আপনার বাইক বা কারের ইঞ্জিন ভালো রাখতে ভালো মানের ইঞ্জিন অয়েলের কোনো বিকল্প নাই। এতে করে আপনার ইঞ্জিনের যেরকম প্রোটেকশন দেবে, ইঞ্জিনের ভিতরটা ক্লিয়ার থাকবে, তার সাথে সাথে ফুয়েল কনজামশনও বেশ ভালো পাবেন। আর আমি তাই রেগুলার ইউজ করি মোবিলের ইঞ্জিন অয়েল, আমার বাইক বা কার যেটাতেই হোক দুইটাতেই আমি এইটা ইউজ করি। এখন আমাকে অনেকেই কোশ্চেন করেন, ভাই আপনি এত এত ইঞ্জিন অয়েল রেখে কেন শুধুমাত্র মোবিলের ইঞ্জিন অয়েল ইউজ করেন? অনেকেই হয়তো ভেবে থাকবেন শুধুমাত্র প্রমোশনাল পারপাসে, তা না। আপনি যদি মোবিলের কথা বলেন, বিশ্বব্যাপী বা বাংলাদেশব্যাপী যেখানেই বিচার করেন না কেন, এটা নাম্বার 1 ব্র্যান্ড ওয়ার্ল্ড ওয়াইড বা বাংলাদেশে যেখানেই ধরেন না কেন মোবিল মোবিলই। কারণ আমরা মোবিলকে, ইঞ্জিন অয়েলকে মোবিল বলে থাকি অনেকে। সো বুঝতেই পারতেছেন মোবিলের কি পরিমাণ দাপট। আরও একটা বিশেষ কারণে আমি মোবিলটা ইউজ করি, সেটা বলবো আপনাদেরকে। বাট আমি আমার লাস্ট ইন্টারন্যাশনাল ট্রিপে পাকিস্তানে এই যে মোবিলটা ইউজ করছি পুরো ট্রিপ জুড়ে, সেটার একটা এক্সপিরিয়েন্স তো আপনাদের মাঝে শেয়ার করতে হবে। আমি পাকিস্তানে গিয়ে খুব নর্মাল একটা বাইক নিয়েছিলাম এবং প্রথম দিন ওই বাইকে যে ইঞ্জিন অয়েল ছিল ওই স্টক ইঞ্জিন অয়েলে আমি রাইড করেছি। কারণ আমি সেকেন্ড দিন দেখতে চেয়েছিলাম যে মোবিল ইউজ করার পরে কেমন পারফরমেন্স পায়, এবং সেকেন্ড দিন মোবিল ইউজ করার পরে একদম অনুভূতিটাই চেঞ্জ হয়ে যায়।
ও গাড়ি তো একদম দৌড়াইতেছে, মানে মাখন হয়ে গেছে, মাখন। ও রে, 80 উঠে গেছে, টেরই পাওয়া যাচ্ছে না, কোনো ভাইব্রেশনও নাই। ওকে, এর আগের ইঞ্জিন অয়েলটাতে 80 উঠে গেলে একটু ভাইব্রেশন ছিল, বাট এইটাতে এটা ফিল করা যাচ্ছে না। ওয়াও ওয়াও, 80 প্লাস, <laughs> ঠিকই আছে, এটাই দরকার।
এক্সাইটমেন্টটা তো বুঝতেই পেরেছেন। এই মোবিল ইঞ্জিন অয়েল আমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো সাপোর্ট দিয়েছে। এই বাইক নেওয়ার পরে আমি তো টেনশনে ছিলাম যে শেষ পর্যন্ত সাপোর্ট দিবে নাকি, কিন্তু শেষ পর্যন্ত দিয়েই দিল। And special thanks to Mobil আমার এই ট্রিপটা সম্পূর্ণ করার জন্য। আসেন আমরা মূল টপিকে ব্যাক করি, কেন আমি মোবিল ইউজ করতেছি। কারণ বাংলাদেশের বাজারে আরও অনেক অনেক ভালো ভালো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল বেশ ভালো নাম করছে, বাট কি হয় বলেন তো, দিন শেষে যে আপনি দোকানে গিয়ে আপনার ওই ইঞ্জিন অয়েলটা যখন শেষ হয়ে যায় তখন ওই কাঙ্ক্ষিত ইঞ্জিন অয়েলটা আবার পান না। একটা টাইমে মার্কেট আউট হয়েই যায়। একটা কৃত্রিম স্বল্পতা বলতে পারেন বা স্বল্পতা বলতে পারেন, এটা মার্কেটে অলওয়েজ থাকে। বাট আমি মোবিলে কখনো এই কৃত্রিম স্বল্পতাটা পাই নাই, কারণ এটা মোবিলের ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করলে বাসায় বসে ইজিলি পাবেন এবং সর্বোচ্চ মানের নিরাপত্তা একদম 100% অরিজিনালটা আপনি বুঝে পাবেন। এইটা হচ্ছে এটার নিশ্চয়তা, কখনো মার্কেট আউট হবে না। আপনি একটা ইঞ্জিন অয়েলে বেশ অনেক দিন ধরে থাকতে পারবেন। আর আমার বাইক এবং কারে এই জিনিসগুলো ইউজ করার রিজন এই একটাই। লাস্টলি মোবিলের শুধু যে ভালো দিক বলবো তা না, প্রত্যেকটা জিনিসের ভালো এবং খারাপ দুটি রয়েছে। বাজারে অন্যান্য অ্যাভেলেবেল ইঞ্জিন অয়েলের থেকে মোবিলের ইঞ্জিন অয়েল তুলনামূলক একটু দাম বেশি। আশা করি মোবিল এ বিষয়ে একটু নজর দিবে এবং খেয়াল রাখবে, তাহলে বাংলাদেশের নাম্বার 1 ইঞ্জিন অয়েল থাকবে দীর্ঘদিন ধরে।